আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Ridoy Bake House. বাসায় বানানো পাউরুটির থেকে মজা হয়তো আর কিছুই নেই। গরম গরম পাউরুটি খেতে কিন্তু খুবই মজা লাগে। সকালের ব্রেকফাস্ট বলেন, বিকেলের নাস্তা বলেন, সবসময় কিন্তু হোমমেড জিনিসের মজাই আলাদা। আমারও বাসায়ও তেমনই ডিমান্ড। আমার কয়েকদিন পর পরই কিন্তু হচ্ছে বাসায় পাউরুটি বানানো লাগে। স্পেশালি আমার হচ্ছে মিল্ক স্যান্ডউইচ ব্রেডটা, এটা হচ্ছে আমার স্পেশাল রেসিপিতে করা। এটা খুবই মজা হয়। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি হয় যেহেতু, মানে খালি মুখেও কিন্তু খাওয়া যায়। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা কমও দিতে পারেন। আমাদের মিল্ক স্যান্ডউইচ ব্রেডের ক্লাসে আমরা মেশিনে সহ হাতে কিভাবে ব্রেড তৈরি করবেন সব কিছু কিন্তু দেখিয়েছি। ক্লাস ফি মাত্র 520 টাকা। এখানে আপনারা মেশিনে এবং হাতে দুইভাবেই কিন্তু পারফেক্ট মিল্ক স্যান্ডউইচ ব্রেড তৈরি করা দেখতে পারবেন। আর এখানে আমরা আজকে একটু ডিফারেন্ট করেছি। আমরা আজকে এখানে একটু চকলেটও অ্যাড করেছিলাম ব্রেডে, অর্থাৎ দুই টাইপের, একটা প্লেন মিল্ক স্যান্ডউইচ ব্রেড করেছিলাম এবং আর একটা সুরাল ব্রেড করেছিলাম। তো দুইটাই আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে। যদিও এই দুইটা আসলে গিফটেড ছিল আমার দুইটা মামার জন্য। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করে আর এটাও করেছে। তো যারা অনলাইন ক্লাস করতে চান, আমাদের অনলাইন রেকর্ডেড ক্লাস অ্যাভেলেবেল আছে। আপনারা ফিটা বিকাশ কিংবা নগদের মাধ্যমে পেমেন্ট করে আমাদের ক্লাসে জয়েন করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয় এই বাসায় বানানো ব্রেড। তাই একদমই চিন্তা করবেন না, আমাদের অনলাইন ক্লাসে যে সকল স্টুডেন্ট আছে খুবই পারফেক্টলি কিন্তু বানিয়েছে আর খুবই ইজিলি কিন্তু বানিয়েছে। তাই যারা ক্লাস করতে চান অবশ্যই আমাদের ইনবক্স করবেন, আমরা ফুল ডিটেলস আপনাদের জানিয়ে দিব। শুধুমাত্র কিন্তু প্লেনটাই ক্লাসে দেখানো হয়েছে, সুরালটা কিন্তু দেখানো হয়নি। আল্লাহ হাফেজ।